রাজনীতির মঞ্চে নতুন মোড়। দীর্ঘ বিতর্কের পর শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে ১৬ই ডিসেম্বর মহাসমাবেশের ঘোষণা দিলেন ভিপি নূর। এই সময়ের তুমুল জনপ্রিয় নেতা এবং বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের এই সিদ্ধান্ত চমকে দিয়েছে সবাইকে। ছাত্র আন্দোলনের চাপে গত ৫ই জুলাই দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। স্বৈরাচারী শাসনের অভিযোগে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। তবে দেশ ছাড়লেও হাসিনার ছায়া যেন রাজনীতির মাঠ থেকে মুছে যায়নি। অভিযোগ রয়েছে, বিদেশে থেকেও দেশে ফেরার জন্য নানা পরিকল্পনায় মত্ত আছেন তিনি। তার সমর্থকরা বিভিন্ন জায়গায় সক্রিয় ভূমিকা পালন করছে। এদিকে ভিপি নূরের সাম্প্রতিক অবস্থান অনেকেই অপ্রত্যাশিত বলে মনে করছেন। যিনি একসময় হাসিনার বিরুদ্ধে সোচ্চার ছিলেন, সেই নূর এখন তাকে মায়ের মতো বলে সম্বোধন করেছেন। এক জনসভায় নূর বলেন, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে আমরা ভুল করেছি। তিনি আমার মায়ের মতো। তার মতো নেতৃত্বকে আমরা ভুলভাবে মূল্যায়ন করেছি। তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। এই ঘোষণার পর থেকে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সমালোচকরা এটিকে নূরের রাজনৈতিক কৌশল বলে মন্তব্য করছেন। অন্যদিকে নূরের সমর্থকরা বলছেন, এটি তার বাস্তবমুখী সিদ্ধান্ত। তবে সাধারণ মানুষের প্রশ্ন, এই মহাসমাবেশ আসলেই কি হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবে, নাকি এটি আরেকটি রাজনৈতিক নাটকের অংশ? বাংলাদেশের রাজনীতিতে ১৬ই ডিসেম্বর একটি ঐতিহাসিক দিন। বিজয়ের এই দিনে মহাসমাবেশ ডেকে নূর হয়তো নতুন এক বার্তা দিতে চাচ্ছেন। তবে এই সমাবেশ কতটা সফল হবে এবং শেখ হাসিনার জন্য তা কী বার্তা বয়ে আনবে, তা এখন দেখার বিষয়। সময়ের চাকা ঘুরছে। রাজনীতির অঙ্গনে হাসিনার প্রত্যাবর্তনের এই নতুন অধ্যায় কি দেশে স্থিতিশীলতা আনবে, নাকি আরও উত্তেজনার জন্ম দিবে, সেই প্রশ্নের উত্তর খুঁজছে পুরো দেশ।